আবারও ফেসবুক আমাদেরকে আশাহত করলো। আমরা অনেকেই মনে করছিলাম যে ফেসবুকের মধ্যে নতুন একটি প্রবলেমের সৃষ্টি হয়েছে, যার কারণে হয়তোবা ফেসবুক আমাদেরকে এবার কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিবে। তো বন্ধুরা, কিভাবে ফেসবুক আমাদেরকে আশাহত করলো এবং আমাদের মনের আশা কিভাবে ভেঙে দিল, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন। তো বন্ধুরা, গত 2-3 দিন আগে আমাদের ফেসবুকের মধ্যে যতগুলো মনিটাইজেশন টুলস আছে, সব মনিটাইজেশন টুলসগুলোর মধ্যে আমরা কিন্তু আর ঢুকতে পারছিলাম না, বা মনিটাইজেশন টুলসের মধ্যে ঢুকতে গেলে আমাদেরকে সামথিং ওয়েন্ট রং এই বিষয়টি দেখাচ্ছিল এবং প্লিজ ট্রাই অ্যাগেন এই বিষয়টি দেখাচ্ছিল। আমরা এর থেকে অনেকেই ভেবেছিলাম হয়তো আমাদেরকে এবার কন্টেন্ট মনিটাইজেশন দিতে চলেছে ফেসবুক, কিন্তু বর্তমান সময়ে যে বিষয়টি দেখা যাচ্ছে সেটি হলো, এখন যদি আবার আপনি মনিটাইজেশন ট্যাবের মধ্যে প্রবেশ করেন, এখানে আপনার যে মনিটাইজেশনটা চালু নেই সেটি হতে পারে ইনস্ট্রিম অ্যাড, হতে পারে অ্যাডস অন রিলস, হতে পারে বোনাস। সেখানে যদি আবার আপনি প্রবেশ করেন, আগে যেভাবে যে বিষয়গুলো দেখাতো সেই বিষয়গুলো কিন্তু আবার দেখাতে শুরু করেছে। তো এই ক্ষেত্রে আমরা যে বিষয়টি বলতে পারি সেটি হলো, ফেসবুক আমাদের সাথে কিন্তু খেলছে বা আমাদেরকে নিয়ে কিন্তু খেলছে, যার কারণে কিন্তু এই বিষয়গুলো আমাদের সাথে হচ্ছে। আমরা অনেকেই ভেবেছিলাম যে কন্টেন্ট মনিটাইজেশন দিবে, জানুয়ারি মাসের শেষ আমরা কন্টেন্ট মনিটাইজেশনের ক্রাইটেরিয়া দেখতে পাবো, এখান থেকে আমরা ইনকাম করতে পারবো, কিন্তু সে আশা আর পূরণ করলো না ফেসবুক। আমি যদি এই পাশে আমার স্ক্রিন রেকর্ড দিয়ে দিই, স্ক্রিন রেকর্ডে এখান থেকে আপনারা দেখতে পাবেন। দেখুন, আমি যদি এখান থেকে মনিটাইজেশনের সবগুলো অপশনের মধ্যেই যাই, সেক্ষেত্রে কিন্তু সবগুলো অপশন ঠিক আগের মতোই হয়ে গিয়েছে, যেখানে আমাদের আগে কিন্তু আমরা সামথিং ওয়েন্ট রং এই বিষয়টি দেখতে পেতাম। তো বন্ধুরা, আমরা যারা ফেসবুকের মধ্যে কাজ করছি, আমাদের এখনও কিন্তু ধৈর্যহারা হলে চলবে না। অবশ্যই ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশনের আপডেট আসবে, তবে কবে আসবে এ সম্পর্কে ফেসবুক আমাদেরকে কিছু বলেনি বা ফেসবুক আমাদেরকে এই সম্পর্কে কিছু জানাচ্ছেও না। তাই আমরা আশা করে থাকতে পারি, কিন্তু সঠিক বিষয়গুলো আমরা এখান থেকে করতে পারবো না, বা আমরা আশাহত হয়ে ফেসবুকে যে কাজ করা বাদ দিব এটিও কিন্তু করা যাবে না। কেননা আপনি রেগুলারলি এখন যেভাবে কাজ করছেন, অবশ্যই এইভাবে কিন্তু আপনাকে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে। রেগুলারলি যদি কাজ না করেন তাহলে আপনার পেজের রিচ ডাউন হয়ে যাবে এবং আপনি কিন্তু আর ফেসবুক থেকে আগের নাই ভিউজ নিতে পারবেন না, যদি হঠাৎ করে কন্টেন্ট মনিটাইজেশনের আপডেট দিয়ে দেয়। তাই অবশ্যই আমাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন আপডেট না আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে এবং সেই অনুযায়ী কিন্তু আমাদেরকে ফেসবুকের মধ্যে কাজ করে যেতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।